আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা পরীক্ষা প্রস্তুতির জন্য দ্বিতীয় অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে। তাহলে চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করে দিই। শিক্ষার্থীরা, আমাদের এক নম্বর প্রশ্নে রয়েছে অনুসন্ধানের মোট ধাপ কয়টি? উত্তর, অনুসন্ধানের মোট ধাপ নয়টি। দুই, ফিডব্যাক বা ফলাবর্তন কাকে বলে? উত্তর, ফিডব্যাক বা ফলাবর্তন বলতে নিজস্ব মতামতের ভিত্তিতে কোনো কাজের প্রশংসা বা সমালোচনা করাকে বোঝায়। তিন, অনুমিত সিদ্ধান্ত কি? উত্তর, অনুসন্ধানী কোনো কাজের জন্য তথ্য সংগ্রহ করার পূর্বেই ফলাফল সম্পর্কে অনুমান করাই হলো অনুমিত সিদ্ধান্ত। চার, যৌক্তিক সিদ্ধান্ত কাকে বলে? উত্তর, বৈজ্ঞানিক ধাপ অনুসরণ করে কোনো বিষয়কে বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়াকে যৌক্তিক সিদ্ধান্ত বলে। পাঁচ, মূল্যবোধ বলতে কি বোঝো? উত্তর, যেসব ধ্যান ধারণা, বিশ্বাস, লক্ষ্য ও উদ্দেশ্য, সংকল্প মানুষের আচার আচরণ এবং কর্মকাণ্ডকে পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে সেগুলোর সমষ্টিকেই মূল্যবোধ বলে। ছয়, কয়েকটি সামাজিক মূল্যবোধের উদাহরণ দাও। উত্তর, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, অতিথিদের প্রতি সম্মান প্রদর্শন, অসহায়দের সাহায্য সহযোগিতা করা প্রভৃতি সামাজিক মূল্যবোধের উদাহরণ। সাত, প্রতিটি মহাদেশ কিসের উপর অবস্থিত? উত্তর, প্রতিটি মহাদেশ এক একটি ভাসমান প্লেট বা পাতের উপর অবস্থিত। আট, লিজেন্ড কি? উত্তর, লিজেন্ড হল মানচিত্রে ব্যবহার করার এক ধরনের সাংকেতিক চিহ্ন। তো শিক্ষার্থীরা, তোমরা যদি কোনো মানচিত্রের দিকে লক্ষ্য করো বা তোমাদের স্কুলে অথবা বাড়িতে যে মানচিত্রগুলো লাগানো আছে, কাগজে যে মানচিত্রগুলো থাকে সাধারণত, সেই মানচিত্রর পাশে তোমরা দেখতে পাবা কতকগুলো চিহ্ন, সাংকেতিক চিহ্ন রয়েছে। যেমন কোন কোন অঞ্চলে নদী আছে, সাগর আছে। আবার আঞ্চলিক যে মানচিত্রগুলো রয়েছে সেখানে কোথায় বড় বড় মসজিদ, মন্দির, বিদ্যালয়, মার্কেট এগুলো আছে, এগুলোর একটা করে চিহ্ন থাকে পাশেই, ঠিক আছে? এই চিহ্নগুলোই হচ্ছে লিজেন্ড, ঠিক আছে? নয় নম্বর প্রশ্নে দেখি, বাংলাদেশ কোন কোন প্লেটে অবস্থিত? উত্তর, বাংলাদেশ মূলত ইন্ডিয়ান, বার্মিজ ও ইউরেশিয়ান প্লেটে অবস্থিত। দশ, চ্যুতিরেখা কাকে বলে? উত্তর, মহাদেশগুলোতে অবস্থিত দুটি প্লেট বা পাত যখন সংঘর্ষ ছাড়া পাশাপাশি চলে সেখানে একটা ফাঁকা জায়গার সৃষ্টি হয়, সেই ফাঁকা স্থানটিকে চ্যুতিরেখা বলে। এগারো, কোন অঞ্চলে ভূমিকম্প বেশি হওয়ার সম্ভাবনা থাকে?
উত্তর, চ্যুতি রেখার কাছাকাছি অঞ্চলে ভূমিকম্প বেশি হওয়ার সম্ভাবনা থাকে। বারো, চ্যুতি রেখা বাংলাদেশের কোথায় অবস্থিত? উত্তর, চ্যুতি রেখা বাংলাদেশের সিলেট অঞ্চল থেকে শুরু করে পার্বত্য অঞ্চল পর্যন্ত অবস্থিত। তেরো, ভূত্বকীয় সাতটি প্লেটের নাম লেখো। উত্তর, ভূত্বকীয় সাতটি প্লেটের নাম যথাক্রমে এক আফ্রিকান প্লেট, দুই অ্যান্টার্কটিকা প্লেট, তিন ইউরেশিয়া প্লেট, চার ইন্দো অস্ট্রেলিয়া প্লেট, পাঁচ উত্তর আমেরিকান প্লেট, ছয় প্রশান্ত মহাসাগরীয় প্লেট, সাত দক্ষিণ আমেরিকান প্লেট। আমরা চোদ্দ নম্বর সর্বশেষ প্রশ্নে দেখি, ইংল্যান্ডে শিল্প বিপ্লব কত সালে সংগঠিত হয়? উত্তর, ইংল্যান্ডে শিল্প বিপ্লব সতেরোশো উননব্বই সালে সংগঠিত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরসমূহ। পরবর্তী ক্লাসে তৃতীয় অধ্যায়ের এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরসমূহ নিয়ে চলে আসব। সে পর্যন্ত সঙ্গে থেকো Courstika ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।